ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। খান মুহিন সাহেব মৌলভীবাজার থেকে আপনি জানতে চেয়েছেন কয়দিনের সফরে বের হলে নামাজ কসর করতে হবে। আর আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ হচ্ছে ফরজ নামাজ ছাড়া বাকি নামাজ না পড়ার ক্ষেত্রে কি রুখসত আছে? জি, আসলে মুসাফির কাকে বলে, কয়দিনের সফরে বের হলো এটা না বিষয়। মুসাফির কাকে বলে? প্রথমত এটার মাপটা হলো যে পায়ে হেঁটে, নৌকায় চড়ে অথবা উটে চড়ে মধ্যম গতিতে 3 দিনে যতটুকু রাস্তা অতিক্রম করা যাবে এতটুকু দূরে যাওয়ার উদ্দেশ্যে নিজ বাসস্থানের লোকালয় থেকে আড়াল হওয়ার পরের থেকেই মুসাফিরের হুকুম শুরু হবে। এই যে দিনটা কোন দিন, বৎসরের সবচেয়ে ছোট যে দিনগুলো, এই ধরনের দিনকে ধরা হবে। দিনে কতটুকু হাঁটতে হবে? ফজর থেকে নিয়ে জাওয়াল পর্যন্ত। জাওয়াল মানে দ্বিপ্রহরের সূর্যটা যখন মাথার থেকে একটু পশ্চিম দিকে ডলে যাবে, এটা হলো জাওয়াল। তো একদিন ফজর থেকে জাওয়াল পর্যন্ত হাঁটলো বা নৌকা চড়ে বা উটে আরোহী হয়ে চলল, এই দিন আর নয়। পরের দিন আবার ফজর থেকে জাওয়াল পর্যন্ত, পরের দিন আবার ফজর থেকে জাওয়াল পর্যন্ত, এইরকম 3 দিনে। এবং স্বাভাবিক স্থল রাস্তা যদি পায়ে হেঁটে যায়, পাহাড়ি রাস্তা না, যে সমস্ত রাস্তায় স্বাভাবিক গতিতে চলা যায়, এই রকম 3 দিন চলিয়া যতটুকু দূরে যাওয়া যাবে এতটুকু দূরে, এটাকে 3 ফারসাখ বলে। একদিনে এক ফারসাখ, এক ফারসাখকে 16 মাইল বলা হয়েছে। 1760 গজের মাইল, 1760 গজের মাইলে 16 মাইলে এক ফারসাখ হয়। তো এইরকম 3 ফারসাখে 48 মাইল হয়। এই দূরত্ব নিয়ে কিছু ইখতিলাফও আছে। এটা হলো আসল শরীয়তের মাপ। এখন এতটুকু রাস্তা অতিক্রম করার উদ্দেশ্যে রওনা হলো, কিন্তু সে যদি দ্রুত যানেও চলে যায়, গাড়ি, ট্রেন, প্লেন, তারপরেও তার মুসাফিরের হুকুম থাকবে। মানে এই 3 দিনের রাস্তা যদি সে 1 ঘন্টায় অতিক্রম করে, সে মুসাফির।
এরপরে হলো আপনি জানতে চাইছেন কয়দিনের সফরে বের হলে, এটা না বিষয়। আপনি যেখানে যাচ্ছেন ওখানে কয়দিন থাকবেন সেটা হলো হিসাব। আপনি এতটুকু দূরে যাচ্ছেন, যতটুকু দূরে গেলে আপনি মুসাফির হন, আপনার জন্য কসর নামাজ পড়তে হয়। সেখানে যাইয়ে আপনি থাকবেন কয়দিন? আপনি যদি 15 দিন বা তার চেয়ে বেশি থাকার নিয়ত করে ফেলেন, তাহলে আর আপনি মুসাফির না, মুকিম হয়ে গেছেন। কিন্তু আপনি এক জায়গায় গেছেন, ওইখানে যাইয়া 15 দিনের নিয়ত করেন নাই, এভাবে এক 15 দিন চলে গেছে, আমার হয়তো আরও 2 দিন পরে, এক সপ্তাহ পরে, 10 দিন পরে আমার কাজ সেরে যাবে, ফিরে যাব, আরও 15 দিন চলে গেছে। এইভাবে অনেক দিন পর্যন্ত আপনি মুসাফির থাকবেন। কসর নামাজের হুকুম কি? আমাদের মজহবে কসর নামাজ হলো আজিমা, অন্যান্য মজহবে রুখসা। আমাদের মজহবে কসর নামাজ কসর করতেই হবে, আর অন্যান্য কোনো কোনো মজহবে এটা এখতিয়ার মুসাফিরের। কিন্তু আমাদের দলিল হলো হাদিস শরীফে আছে, ইন্নাল্লাহ ইউহিব্বু আন তু'তা রুখাসুহু কামা ইউহিব্বু আন ইউতা আযাইমুহু। যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার পক্ষ থেকে যে সমস্ত রুখসত, শরীয়তে যে সমস্ত হুকুমের ছাড় আছে, যেমন এই কসর নামাজ, এইটা পালন করা আজিমা, রুখসত না। অন্য একটা হাদিসে আছে যার মায়না হলো যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা সাদাকা, তোমাদের জন্য একটা হাদিয়া, সুতরাং আল্লাহর পক্ষ থেকে এই হাদিয়াকে তোমরা গ্রহণ করো। তাই কসর নামাজ আমাদের মজহবে পড়া জরুরি। কেউ যদি ইচ্ছা করে সফর অবস্থায় কসর না পড়ে তাহলে সে গুনাহগার হবে, সে গুনাহগার হবে। এমনকি সে যদি কসর যখন তার করতে হবে, সে মুসাফির, এই অবস্থায় 4 রাকাতি নামাজ 2 রাকাত না পড়ে 4 রাকাত পড়ে ফেলে, ভুলবশত সে 2 রাকাতের পরে কায়দা উলাও করে নাই, তাহলে সিজদা সাহু করলেও হবে না, তার এই পুরা নামাজ নফল হয়ে যাবে, সে আবার পড়তে হবে। কারণ তার জন্য 2 রাকাতের পরের যে কায়দাটা, এটা কায়দায় আখিরা ছিল, এটা ফরজ ছিল, এইটা তরক হয়ে গেছে, এই জন্য নামাজ হয় নাই।
কিন্তু যদি কায়দা উলা করে নামাজ শেষ করে, তাহলে 2 রাকাত ফরজ হবে, 2 রাকাত নফল হবে। এটার মিসালটা হলো যেমন জোহরের নামাজ 4 রাকাত, কেউ যদি 4 রাকাত পড়ে ফেলে ইচ্ছা করে নামাজ হবে না। হ্যাঁ, যদি ভুলবশত কায়দা আখেরা করার পরে দাঁড়িয়ে যায়, তাহলে সে পঞ্চম রাকাতের সেজদা করার আগ পর্যন্ত স্মরণ হলে সে ফিরে আসবে, আবার বসে যাবে, বসে এসে সেজদা সহ করবে। তো যেভাবে 4 রাকাতি নামাজকে 6 রাকাত পড়লে গুনাহগার হবে, ঠিক সেইভাবে সফর অবস্থায় 4 রাকাতি নামাজকে 4 রাকাত পড়লেও গুনাহগার হবে। এরপরের প্রশ্ন ছিল আপনার ফরজ ছাড়া অন্যান্য নামাজের ব্যাপারে কি রুখসত আছে? এই ব্যাপারে কিছু তফসিল আছে। সফর হলো দুই ধরনের, একটা সফর হাকিকি মানে আপনি চলতেছেন, আর আরেকটা সফর হচ্ছে হুকমি, আপনি এক জায়গায় পৌঁছে গেছেন, এখানে অবস্থান করছেন, কিন্তু 15 দিনের নিয়ত করেন নাই বিধায় আপনি মুসাফিরের হুকুমে আছেন। চলা অবস্থায় যদি খুব তাড়াহুড়া না থাকে অথবা সাথীদের সাথ একসাথে আছেন, ওদের থেকে ছুটে যাওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে সুন্নত নামাজও পড়বেন। আর খুব তাড়াহুড়া যদি থাকে, তবুও ফজরের সুন্নত আর বিতির নামাজ ছাড়া যাবে না। এই হলো সুন্নত বা নফল অন্যান্য নামাজের হুকুম। আর যখন আপনি কোনো জায়গায় পৌঁছে গেছেন, এখানে অবস্থান করতেছেন, 15 দিনের নিয়ত করেন নাই, তখন আপনি মুকিম অবস্থার মতো সমস্ত নামাজ পড়বেন। মুসাফিরের সম্পর্কে আরো কিছু কথা বলে রাখি। মনে করেন একজন মানুষ বিদেশে থাকে, কোথাও চাকুরি করে, লেখাপড়ার পিরিয়ডে সে কোথাও লজিংকে থাকে, তাইলে লজিংটাও তার জন্য নিজ বাসস্থানের হুকুমে হয়ে যায়। সেখানে যখন সে পৌঁছবে, যদিও তার নিজ বাড়ি 48 মাইলের চেয়ে দূরে হয়, ওইখানে ওই গ্রামে ঢুকা মাত্রই তার আর মুসাফিরের হুকুম থাকবে না। ওই কর্মস্থল থেকে, বিদেশ থেকে, লজিং থেকে যখন নিজ বাড়িতে ফিরবে, নিজের গ্রামে ঢুকার পরে, তখন আর সে মুসাফিরের হুকুম তার থাকবে না। এক ব্যক্তির একাধিক বাড়ি আছে, উভয় বাড়িতেই তার কিছু এই জমি আছে, অন্যান্য জিনিস আছে, মানে কোনো একটা বাড়িকে সে পূর্ণরূপে তরক করে নাই এবং উভয় বাড়ির মধ্যখানে তার মাসাফাতুল কসর আছে, মানে সফরের যে দূরত্ব এটা আছে, 48 মাইলের বেশি আছে। তখন সে যে বাড়িতেই যাবে সেখানে যাওয়ার পর 15 দিনের নিয়ত না করলেও সে আর কসর করতে পারবে না। ওতন হলো দুইটা, একটা হলো ওতনে আসলি আর একটা হলো মহল্লে কামা। একটা হলো নিজ জন্মস্থান, নিজের বাড়িঘর যেটা, আর একটা হলো কর্মস্থল যেখানে থাকে। মহিলা যখন বিবাহ হয়ে যাবে, বিবাহর পরে যখন তাকে তার স্বামীর বাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়া হবে, তখন তার মহল্লে আসলি হয়ে যাবে স্বামীর বাড়ি। ওখান থেকে যদি সে তার বাবার বাড়িতে আসে আর এটাতেও এই সফরের দূরত্ব থাকে, তাহলে বাবার বাড়িতে আসলে 15 দিনের নিয়ত না করলে সে কসর নামাজ পড়তে হবে। আল্লাহু আ'লাম, জাযাকাল্লাহু খাইরান।